নমস্কার, আজকের ভিডিওটা একটু অন্য ধরনের। আমি আপনাদের কাছে জানতে চেয়েছিলাম যে বোরো ধান সংক্রান্ত কার কি প্রশ্ন আছে আপনারা জানান, আমি সেই মতো একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। সেই মতো আজকে উপস্থিত হয়েছি। এই বোরো ধান চাষ সম্পর্কিত আপনাদের যার যে প্রশ্ন ছিল সেগুলোকে মোটামুটি আমি এক জায়গায় নিয়ে এসেছি এবং সেখান থেকে যেগুলো আমার গুরুত্বপূর্ণ বিষয় বলে মনে হয়েছে সেগুলো নিয়ে আজকে আলোচনা করতে চলেছি। তো আপনাদের কাছ থেকে যে প্রশ্নটা বেশি পরিমাণে পেয়েছি সেটা হচ্ছে বোরো ধান চাষে পাশকাঠির পরিমাণ বাড়াবো কিভাবে। ব্যাপক হারে এই প্রশ্নটা এসেছে এবং এই প্রশ্নটা আসাই স্বাভাবিক। তার একটাই কারণ, যত পাশকাঠি ধানের আপনারা বাড়াতে পারবেন তত কিন্তু ওভারঅল ফলনটা বেশি পরিমাণে পাওয়া যাবে। মানে যত পাশকাঠি তত শীষ, যত শীষ তত দানা, যত দানা তত ফলন, এটাই তো হচ্ছে ব্যাপার। কিন্তু এই বিষয়টাই আমি একটা জিনিস বলতে চাই, মানে এই প্রশ্নটা এত আসছে কেন, তার নিশ্চয়ই কোনো কারণ আছে। আমাদের হয়তো পাশকাঠি ঠিক মতো আসছে না। আমি আপনাদেরকে প্রশ্ন করব, ধরুন আমি সুগারের পেশেন্ট, আমি সুগারের প্রতিদিন ওষুধ খাই, আবার কি হচ্ছে আমার মিষ্টির প্রতি প্রচন্ড লোভ, আমি প্রত্যেকদিন নিয়ম করে আবার মিষ্টিটাও খাই, রসগোল্লা খাই, ঠিক আছে? তাহলে আমি রসগোল্লাও খাচ্ছি আবার সুগারের ওষুধটাও খাচ্ছি। আমি আপনাদেরকে প্রশ্ন করছি, আমার সুগার কি কন্ট্রোল আমি করতে পারবো? তো সেই রকম হচ্ছে আমাদের এই ধান চাষও। কি রকম ব্যাপারটা না, আমরা একটা জমিতে আমন ধানও চাষ করছি, আবার সেই জমিটাতে আমরা বোরো ধানও চাষ করছি। আমন ধানের সময় যাতে আমার জমিতে আগাছা না জন্মায়, যাতে আমাকে লেবার খরচ সেরকম ভাবে না করতে হয়, সেই জন্য আমরা আগাছা নাশক দিচ্ছি, আবার বোরো মরশুমও দিচ্ছি। তো যখন আপনি বছরের পর বছর এই রকম দুবার করে করে আপনি জমিতে আগাছানাশক প্রয়োগ করবেন, এই আগাছানাশক জিনিসটাকে আমি আপনাদের কাছেই জানতে চাইছি, এটা তো সবুজ ধ্বংস করছে। আপনি বছরের পর বছর জমিতে যে এই আগাছানাশক প্রয়োগ করে যাচ্ছেন, এতে কি মাটির উর্বরতা শক্তি বাড়ছে? আমার এই প্রশ্নটা থাকলো আপনাদের জন্য। তো এই আগাছানাশক যখন আপনি বছরের পর বছর ব্যবহার করবেন এবং সেটা ধান রোপণের সাথে সাথেই আমরা করি, ফলে কি হয়, ধানের মানে যেটা একটা স্বাভাবিক গ্রোথ, সেই গ্রোথটা কিন্তু ব্যাহত হয়। ধানে একটা হলুদ ভাব লক্ষ্য করা যায় এবং সেটা কাটাতে কাটাতেই দেখবেন আপনার পনেরোটা কুড়িটা দিন সময় পেরিয়ে যায়। অথচ ধান রোপণের পরে পনেরো কুড়ি দিনটা একটা বিশাল গুরুত্ব রয়েছে, যদি তাকে স্বাভাবিকভাবে বাড়তে দেওয়া যায় তো দেখবেন দারুণভাবে পাশ কাটিয়ে আসবে। তাহলে এই বিষয়টা ভাবুন যে আপনারা আগাছানাশকও প্রয়োগ করবেন, আবার ধানের পাশ কাটিয়েও বেশি চাইবেন, এইটা কিন্তু বেশি দিন ধরে চলতে পারে না। এরপরে মূল বিষয়ে আসছি। দর্শক বন্ধুরা, এই ধানের পাশকাঠির সংখ্যা আপনারা বাড়াবেন কিভাবে, এ নিয়ে অলরেডি আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, আমি তার লিঙ্ক I button এবং ডিসক্রিপশন বক্সে আবার দিয়ে দিচ্ছি। আপনাদেরকে অনুরোধ করব সেই ভিডিওটা একবার আপনারা দেখে নিন।
তো এই সার ব্যবস্থাপনার বিষয়ে আসছি। সার তো আপনাদেরকে দিতেই হবে, তবে তো পাশকাঠিটা বাড়বে। সার বাদ দিয়েও আরো কিছু কিছু জিনিস আছে যেগুলো আমাদেরকে কিন্তু দিতে হবে ধানের পাশকাঠি বাড়ানোর জন্য। এবং এক্ষেত্রে মূল গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে সালফার, ঠিক আছে? এটা একটা হচ্ছে গৌণ খাদ্য উপাদান এবং এই সালফার যদি ধানের জমিতে প্রয়োগ করা হয় তাহলে কিন্তু ধানের পাশকাঠির সংখ্যা ব্যাপক হারে বাড়ানো যায়। এটা আমার মুখের কথা নয়, এটা কে বলছে? আইআরআরআই, অর্থাৎ ইন্টারন্যাশনাল রাইস রিসার্চ ইনস্টিটিউট, মানে একটা আন্তর্জাতিক যারা ধান নিয়ে সমীক্ষা করেন তারা এই কথাটা বলছেন। এবং আমি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, আপনারা গুগলে সার্চ করলে দেখতে পাবেন। দেখবেন ছবিতে এই দেখুন দেখা যাচ্ছে যে এক পাশে সালফার বাদ দিয়ে ধানের গোছা কিরকম হয়েছে এবং সালফার যুক্ত মানে যে জমিতে সালফার দেওয়া ছিল সেই জমিতে ধানের গোছা কিরকম হয়েছে, ঠিক আছে? তো এই সালফারটা আমি বলবো এটা আপনারা জমি তৈরির সময়ও দিতে পারেন, যেটা নাইনটি পার্সেন্ট সালফার বা সালফার বেন্টোনাইট নামে পাওয়া যায়, এটা আপনারা বিঘা প্রতি দু থেকে তিন কেজি হারে দিতে পারেন। বেশি দাম নয়, কেজি প্রতি ওই আপনার নব্বই থেকে একশো টাকা দাম পড়বে, ঠিক আছে? আবার আপনারা যেটা আশি শতাংশ ফর্মে সালফার পাওয়া যায়, মানে ছত্রাকনাশকের ফর্মে, সেই সালফারটাও প্রয়োগ করতে পারেন এবং এটা দশ থেকে কুড়ি দিনের মাথায় ধান রোপণের, ঠিক আছে? এবং এটা বিঘা প্রতি এক কেজি। এটা আপনারা তাহলে সুবিধা মতো আপনার যেরকম ভাবে সুবিধা হবে সেই অনুযায়ী ব্যবহার করতে পারেন। যদি আপনি জমি তৈরির সময় ওই গ্র্যানুয়েল ফর্মের বা দানা ফর্মের যদি সালফারটা আপনি না ব্যবহার করতে পারেন তাহলে ওই ছত্রাকনাশক সালফারটা ব্যবহার করবেন দশ থেকে কুড়ি দিনের মাথায়। সেটা কিভাবে করবেন সেটা আমি পরেও বলে দিচ্ছি, বা আপনারা আপনাদের সুবিধা মতো এই কাজটা করতে পারেন। এবং বাংলাদেশে এই জিনিসটা ব্যাপক পপুলার রয়েছে সালফারটা, যেটা আপনারা ওখানে থিওভিট নামে পেয়ে যাবেন, থিওভিট আপনারা স্প্রে করেন। আমাদের ভারতবর্ষে থিওনিট্রি নামে পাওয়া যাবে, সাসাগে নামে পাওয়া যাবে ইফকো কোম্পানির, এবং এটাও ওই এক কেজির দাম একশো টাকার মতো, অর্থাৎ আপনার এক বিঘাতে খরচা হবে একশো টাকা। পাশাপাশি হচ্ছে কি এই সালফার বাদ দিয়েও অনুখাদ্যের মধ্যে জিঙ্ক, যেটা আমাদের ধানের জমির জন্য খুব গুরুত্বপূর্ণ, তাহলে আপনারা জমিতে জিঙ্ক সালফেট ব্যবহার করতে পারেন জমি তৈরির সময়, এবং সেক্ষেত্রে আপনারা মূল সারের সাথে এটা বিঘা প্রতি দু কেজি হারে দিতে পারেন। বেশি দাম নয়, এক কেজি আপনার একশো কুড়ি থেকে একশো তিরিশ টাকা এরকম দাম আছে, ঠিক আছে? এবং এটা আপনারা যদি এই জিঙ্ক সালফেট ফর্মে না ব্যবহার করতে চান তাহলে আপনারা কি করতে পারেন, এটাকে আপনারা জিঙ্ক ইডিটিএ টুয়েলভ পার্সেন্ট যেটা পাওয়া যায় এটা আপনারা কি করবেন, ধান রোপণের পরে পনেরো থেকে কুড়ি দিনের মাথায় একবার স্প্রে করবেন প্রতি লিটার জলে এক গ্রাম, এবং পরবর্তী সময়ে আপনারা পঁচিশ থেকে তিরিশ দিন বা তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মাথায় আরেকবার স্প্রে করবেন একই ডোজে। বাংলাদেশে এই জিঙ্ক সালফেটটা গ্রোজিন নামে পাওয়া যায় সিনজেন্টা কোম্পানির, এটা আপনারা বিঘা প্রতি দুই কেজি হারে ব্যবহার করতে পারেন। আমাদের ভারতবর্ষ বিভিন্ন ধরনের বিভিন্ন কোম্পানির জিঙ্ক সালফেট পাওয়া যায়, এটা আপনারা বিঘা প্রতি দুই কেজি হারে ব্যবহার করতে পারেন। এবং জিঙ্কটাও কিন্তু হচ্ছে একটা ধানের জন্য ভালো রকমের গুরুত্বপূর্ণ অনুখাদ্য।
এই জিঙ্কও পাশকাঠি পরিমাণ বাড়াতে সাহায্য করবে, গাছকে সবুজ রাখবে, ঠিক আছে। আবার জিঙ্ক সালফেট যদি আপনারা ব্যবহার করেন সেক্ষেত্রেও আপনারা মোটামুটি সতেরো পার্সেন্ট মতো সালফার পেয়ে যাবেন, কিন্তু সালফারের পার্সেন্টেজটা এখানে কম হচ্ছে, তার জন্য আমি আগে সালফারের ফর্মগুলো ব্যবহার করার কথা আপনাদেরকে বললাম। আপনারা ধানের চাষ করুন বা অন্যান্য যে কোনো ফসলেরই চাষ করুন, জৈব সার কিন্তু মাস্ট। জৈব সার যদি না দেন তাহলে ওভারঅল ফলনও বাড়াতে পারবেন না, চাষের খরচও কমাতে পারবেন না, আর কি হচ্ছে না এই ধানের পাশ কাটিও কিন্তু আপনারা বাড়াতে পারবেন না। জৈব সার কিন্তু দিতেই হবে। তো এই ধান চাষের ক্ষেত্রে বলবো অন্য কিছু না করুন, অন্তত তেত্রিশ শতকে এক ট্রলি গোবর সারটা আপনারা এক বছরের পুরনো পচানো গোবর সারটা দেওয়ার চেষ্টা করুন। এটা দিলে দেখবেন যে অটোমেটিক্যালি ধানের পাশকাঠি বা ঝাড় খুব সুন্দর আসবে, পরবর্তী ক্ষেত্রে ভালো ফলন পাবেন এবং যে রাসায়নিক সারগুলো জমিতে প্রয়োগ করবেন সেগুলোরও ভালো কাজ পাওয়া যাবে এবং রাসায়নিক সারের পরিমাণটা আপনাদেরকে অনেক কম ব্যবহার করতে হবে। এরপরে আসি সার ব্যবস্থাপনায়। মানে আপনাদেরকে এই যে বোরো ধান চাষ করুন বা আমন ধান চাষ করুন, যখনই আপনি ধান চাষ করবেন আপনাকে ধানের পাশকাঠি যাতে বেশি পরিমাণে আসে এই টার্গেটে আপনাকে কিন্তু সারটা নির্বাচন করতে হবে। এবং এক্ষেত্রে আমি বলবো ফসফেটের জুড়ি মেলা ভার। ফসফেট যেমন গাছের শাখা প্রশাখা বৃদ্ধিতে সাহায্য করে থাকে, তার পাশাপাশি কি হয় গাছের শেকড় বাড়াতেও কিন্তু ব্যাপকভাবে সাহায্য করে থাকে। এই ধানের পাশকাঠি বাড়ানোর জন্য আপনাদেরকে বলবো শেকড়ের যত্ন কিন্তু অবশ্যই নিতে হবে। যে কোনো ফসলে যদি সেই ফসলের শেকড় ঠিকঠাক আপনি ডেভেলপমেন্ট না করতে পারেন তাহলে সেই ফসলকে কিন্তু আপনি দাঁড় করাতে পারবেন না। তাহলে এটা একটা ব্যাপার আছে। তাহলে এই ফসফেট আপনারা যখন কাদাটা তৈরি করবেন বা যখন এই ধানটা রোপণ করবেন সেই সময় কাদাতে ফসফেট আপনারা বিঘা প্রতি তিরিশ থেকে বত্রিশ কেজি হারে দিতে পারেন, ঠিক আছে। আবার এর পরিবর্তে আপনারা ডিএপিও ব্যবহার করতে পারেন। আমি ডিএপি বলি বিঘা প্রতি দশ থেকে বারো কেজি মূল সারের সময় আর কি, এটা আপনারা ব্যবহার করতে পারেন। আর একটা কাজ করবেন আপনারা, মূল সারের সময় ইউরিয়াটাকে আপনারা কিন্তু বাদ রাখবেন। ইউরিয়াটাকে মূল সারের সাথে না দিয়ে সেই ইউরিয়াটা কি করবেন, আপনার জমিতে ধান রোপণের পরে এগারো থেকে পনেরো দিনের মাথায় আপনারা ব্যবহার করবেন। এর রেজাল্টটা কিন্তু ব্যাপক পাওয়া যাবে, ঠিক আছে। আমি অলরেডি আমন ধানের ভিডিওতে দেখিয়েছি, সেটা আপনারা দেখেছেন। তো এখন এই এগারো থেকে পনেরো দিনের মাথায় এই যে ইউরিয়াটা আপনাদেরকে দিতে বলছি, এর সাথে আপনারা কি কি ব্যবহার করবেন সেটা একটু জেনে নিন, যাতে ধানের পাশকাঠিটা বেশি পরিমাণে আসে। তো যাতে ধানের পাশকাঠি ভালো রকম আসে, যাতে ধান গাছের শেকড়ের ডেভেলপমেন্ট ঠিকঠাক ভাবে হয়, দশ থেকে পনেরো দিনের মাথায় যে কম্বিনেশনটা আপনারা ট্রাই করবেন সেটা হচ্ছে ইউরিয়া তেত্রিশ শতকে পাঁচ থেকে সাত কেজি, পরিমাণটা কম বা বেশি হতে পারে, নিজের জমির পজিশন অনুযায়ী এটা কিন্তু নির্ধারণ করবেন। তার সাথে এক কেজি আশি শতাংশ সালফার যদি আগে জমিতে না দেওয়া থাকে তবেই, ঠিক আছে। তার সাথে এইটটি পার্সেন্ট যে হিউমিক অ্যাসিড গুলো পাওয়া যায় তার সাথে ফুলভিকও থাকে কিছুটা পরিমাণে এবং অল্প পরিমাণে পটাশিয়াম থাকে। এই হিউমিক অ্যাসিডের দানাটা আপনারা তেত্রিশ শতকে তিনশো গ্রাম নেবেন। যদি এই হিউমিক অ্যাসিডের দানাটা আপনাদের হাতের কাছে না থাকে তাহলে ভারতবর্ষের কৃষকদের জন্য বলবো আপনারা টাটার রেলিগোল্ড জিআর, এটা আপনারা তেত্রিশ শতকে দেড় কেজি, যে কোনো একটা হয় হিউমিক অ্যাসিড না হয় রেলিগোল্ড জিআর দেড় কেজি, ঠিক আছে। এবং বাংলাদেশের জন্য বলবো এসিআই কোম্পানির হিউমিস্টার, ওই এইটটি পার্সেন্ট সালফারের সাথে হিউমিস্টার, এটা আপনারা বিঘা প্রতি তেত্রিশ শতকে দু কেজি হারে ব্যবহার করবেন। এই কম্বিনেশনটা আপনারা ভালোভাবে ইউরিয়া সারের সাথে মাখিয়ে আপনার পুরো জমিতে ছিটিয়ে দিন, গাছের শেকড় ডেভেলপমেন্টও হবে এবং পরবর্তী সময়ে ভালো পাশকাঠি আসবে। দর্শক বন্ধুরা, ধানের পাশকাঠি বাড়ানোর জন্য আমাদেরকে ওই ধান রোপণের পর থেকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত টার্গেট করতে হবে। এই সময় আপনি যতগুলো পাশকাঠি আনতে পারবেন সেটাই হবে ম্যাক্সিমাম কার্যকারী পাশকাঠি, মানে সব পাশকাঠিতেই তো আপনার শীষ আসবে না। তো এরপরে আসি তাহলে প্রথম চাপান সার, দশ থেকে পনেরো দিনের পরিচর্যা হলো। প্রথম চাপান সার আপনারা বাইশ থেকে পঁচিশ দিনের মাথাও দিতে পারেন, তিরিশ দিনের মাথাও দিতে পারেন, তিরিশের পরে কিন্তু নয়, ভালো পাশকাঠি পাওয়ার জন্য। তো এই প্রথম চাপান সারের কম্বিনেশনটা কি হবে, ইউরিয়া বিঘা প্রতি তেত্রিশ শতকে দশ কেজি, পরিমাণটা কম বা বেশি হতে পারে। তার সাথে দু কেজি জিঙ্ক সালফেট যদি আগে জমিতে না ব্যবহার করা হয়ে থাকে তবেই। তার সাথে কি হচ্ছে, মাজরার জন্য আপনারা একটা দানাদার কীটনাশক প্রয়োগ করবেন। এ নিয়ে দানাদার কীটনাশকের নিয়ে আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে ভারতবর্ষ এবং বাংলাদেশের, তাহলে সেটা আপনারা একটু দেখে নেবেন। সেই অনুযায়ী যে কোনো একটা দানাদার কীটনাশক ব্যবহার করবেন যদি আপনার জমিতে স্প্রে করা না সম্ভব হয় বা স্প্রে করাটা যদি আপনার সমস্যার মনে হয়। কারণ এই সময় মাজরার জন্য একটা কীটনাশক এই কারণেই দিতে হবে, যদি মাজরা পোকাতে আপনার ওই পাশকাঠিগুলোকে এফেক্টেড করে তাহলে কিন্তু আপনি ভালো পাশকাঠি পাবেন না। তাহলে মাজরা পোকাকে কিন্তু আপনাকে এই সময় থেকেই কন্ট্রোল করা শুরু করতে হবে। তার পাশাপাশি আপনারা যেটা করবেন সেটা হচ্ছে সিউইড এক্সট্রাক্টের দানা, এটা আপনারা বিঘা প্রতি তিন কেজি, যদি ভারতবর্ষের জন্য বলছি, যদি সাগরিকা জেড প্লাস প্লাস নেন তাহলে বিঘা প্রতি তিন কেজি আপনারা ব্যবহার করবেন। এটা মোটামুটি আপনারা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজির মধ্যেই পেয়ে যাবেন। যদি বায়োভিটা এক্স গ্রেনুয়েলস আপনারা ব্যবহার করেন তাহলে বায়োভিটা এক্স গ্রেনুয়েলসটা আপনারা বিঘা প্রতি দু কেজি হারে ব্যবহার করবেন তেত্রিশ শতকে। এবং বাংলাদেশেও বলবো আপনাদের ওখানেও সামুদ্রিক শৈবালের দানা পাওয়া যায়, ওটা আপনারা বিঘা প্রতি দু থেকে তিন কেজি প্রথম চাপান সারে প্রয়োগ করবেন। দর্শক বন্ধুরা, এই প্রথম চাপান সারটা দেওয়ার পরেই আপনারা পাঁচ থেকে সাত দিনের মাথায় অতি অবশ্যই কিন্তু একটা পিজিআর স্প্রে করবেন। ভারতবর্ষের জন্য বলবো আপনারা পিলাটাস ব্যবহার করতে পারেন প্রতি লিটার জলে দুই এম এল, অথবা রেপিডের বাম্পার ব্যবহার করতে পারেন প্রতি লিটার জলে দুই এম এল, অথবা আপনারা পোষক গ্রিন এটা ব্যবহার করতে পারেন প্রতি পনেরো লিটার জলে পঁচিশ এম এল। তবে বলে রাখি, যাদের জমিতে ধান পড়ে যায় বা অতিরিক্ত বৃদ্ধি হয় তারা কিন্তু এই পিজিআরটা দেওয়া অ্যাভয়েড করবেন। বা এই যে ধরুন আমি সামুদ্রিক শৈবালের দানাটা দিতে বললাম, যাদের জমির ধান পড়ে যায় প্রথম চাপান সারে কিন্তু ওই সামুদ্রিক শৈবালের দানাটাও আপনারা অ্যাভয়েড করবেন, মানে এগুলোকে বাদ দিবেন। আপনারা আপনাদের পরিস্থিতি অনুযায়ী কিন্তু এই কাজগুলো করবেন। দর্শক বন্ধুরা, এরপরে আসি দ্বিতীয় চাপান সারের ব্যাপারে। দ্বিতীয় চাপান সারটা আপনারা ধান লাগানোর পরে চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনের মাথায় দিবেন। যদি না পারেন তো এটা পঞ্চাশ দিনের মধ্যে দেওয়ার চেষ্টা করবেন, পঞ্চাশ দিন পার করবেন না। তো এই দ্বিতীয় চাপান সারে আমি বলবো তেত্রিশ শতকে পাঁচ থেকে ছ কেজি ইউরিয়া এবং পাঁচ থেকে ছয় কেজি পটাশ, এই দুটোকে একসাথে মিশিয়ে আপনারা দেবেন, আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। এখন আপনারা বলতেই পারেন যে আপনি বাদটা দিলেন কোনটা, সবই তো বলে দিলেন, এত দিলে কি করে হবে, ঠিক আছে? তো আপনাদেরকে বলে রাখি, বিন্দু বিন্দুতে সিন্ধু হয়। আপনার ছেলে বা মেয়ে ভালো রেজাল্ট কখন করে? যখন সে প্রত্যেকটা সাবজেক্টে ভালো নাম্বার নিয়ে আসে। তো এইরকম আমরা এই সব ছোট ছোট পরিচর্যাগুলো ধরে ধরে করব, ঠিক আছে? তবেই শেষে কি হবে, পাশ কাটিও বেশি আসবে এবং শেষে আমরা ওভারঅল ভালো ফলন পাবো। মানে এইভাবে সমস্ত কাজগুলোকে আমাদেরকে ঠিকঠাক ভাবে এগিয়ে নিয়ে যেতে হবে, তবেই সর্বোপরি ভালো ফলন পাওয়া যাবে। এরপরে আসি মাজরা পোকা। মাজরা পোকাটা নিয়ে আপনারা এখন যথেষ্ট পরিমাণে চিন্তিত। তো মাজরা পোকার জন্য বলবো যে দানাদার কীটনাশকটা যদি আপনারা অ্যাভয়েড করতে পারেন খুব ভালো হয়, কারণ জমির গুণগত মান এমনিতেই দিন দিন নষ্ট হচ্ছে। তো যত বছরের পর বছর দানাদার কীটনাশকগুলো প্রয়োগ করবেন তত কিন্তু জমির গুণগত মানটা খারাপ হবে। যদি নেহাত নিরুপায় হন তাহলে দিবেন, ঠিক আছে, বলার কিছু নেই। তো এক্ষেত্রে বলবো স্প্রে, স্প্রের জন্য বেস্ট হচ্ছে ভারতবর্ষ এবং বাংলাদেশের জন্য হচ্ছে ইনসিপিও। মানে আপনারা এক একরের জন্য দুশো লিটার জল নেবেন, দুশো লিটার জলে একশো কুড়ি এম এল ইনসিপিও মেশাবেন। মোদ্দা কথা বলতে গেলে পনেরো লিটার জলে নয় এম এল আপনারা মিশিয়ে পনেরো থেকে পঁচিশ দিনের মাথায় ইনসিপিও যদি একটা স্প্রে করেন তাহলে কিন্তু লং টার্মে রেজাল্ট দেখতে পাওয়া যাবে। এবং বাংলাদেশের জন্য বলবো আপনারা ভাইগো ব্যবহার করতে পারেন। ভাইগোটা আপনারা প্রতি লিটার জলে এক এম এল হারে ব্যবহার করবেন যদি মাজরা পোকার আক্রমণ বেশি থাকে, না হলে প্রতি পনেরো লিটার জলে দশ এম এল হারে ব্যবহার করবেন ভারতবর্ষ এবং বাংলাদেশের কৃষকরা, ঠিক আছে? এই ভাইগোটাও দিতে পারেন। অথবা ভারতবর্ষের জন্য বলবো আপনারা ফেনোস্কুইক এবং সাথে এসাটাপ, ফেনোস্কুইক প্রতি লিটার জলে এক এম এল এবং এসাটাপ প্রতি লিটার জলে দুই গ্রাম, দুটোকে একসাথে মিশিয়ে আপনারা স্প্রে করতে পারেন, খুব সুন্দর রেজাল্ট পাওয়া যাবে। এইগুলোর মধ্যে যে কোনো একটা আপনারা ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করুন, দেখুন ভালো রেজাল্ট পাওয়া যাবে। এছাড়াও জমিতে ছত্রাকের আক্রমণের দিকেও কিন্তু আপনারা নজর রাখবেন। যদি দেখেন জমিতে খোলা পচা বা আপনার ধরুন ঝলসা এই ধরনের সমস্যা যদি আসছে, তাহলে জমিতে তেত্রিশ শতকে আপনার বাড়তি পাঁচ থেকে ছ কেজি লাল পটাশ এটা আপনারা ছিটিয়ে দিন, উপরই প্রয়োগ করুন। এবং পাশাপাশি বিভিন্ন ধরনের ছত্রাকনাশক আছে, সেগুলো আপনারা স্প্রে করুন। অলরেডি আমার চ্যানেলে এই ধানের ছত্রাকনাশকের ভিডিও দেওয়া আছে, আপনারা সেগুলো একবার ভালো করে দেখে নিতে পারেন। পাশাপাশি আরেকটা প্রশ্ন আছে শ্যাওলা। যদি আপনার ধানের জমিতে শ্যাওলাকে কন্ট্রোল করতে চান, আমি বলবো হাত নিড়ানি দিতে পারেন, খুবই ভালো হয়। আর যদি নিড়ানি দেওয়া না সম্ভব হয় তাহলে মহুয়া খোল বা আমাদের পুরুলিয়া জেলাতে যেটাকে বলে কচড়া খোল, এটা আপনারা তেত্রিশ শতকে কুড়ি কেজি মতো ব্যবহার করুন, তাহলেই দেখবেন এগুলো সব চলে যাবে। দর্শক বন্ধুরা, এই বোরো ধান চাষে পাশকাঠি বাড়ানোর জন্য শেকড়ের গ্রোথের গুরুত্ব কতটা রয়েছে সেটা আপনাদেরকে বলেছি, এবং তার জন্য কি কি প্রোডাক্ট আপনারা ব্যবহার করতে পারেন বা কি কি উপাদান আপনারা ব্যবহার করতে পারেন সে কথাও অলরেডি জানিয়েছি। এখন একজন প্রশ্ন করেছেন যে ওনার ধান গাছের শেকড় কালো হয়ে যাচ্ছে, ঠিক আছে, তো উপায় কি? তাহলে আপনি জমিতে যাবেন, জমিতে গিয়ে আপনি কি করবেন, ধানের যে গাছি থাকবে সেই চা বা চারা থাকবে, সেই চারাকে এইভাবে উপড়ে নেবেন। উপড়ে নিয়ে ভালোভাবে কাদাটাকে ধুয়ে নিয়ে পরিষ্কার করে দেখবেন যে শেকড় কালো আছে নাকি সাদা আছে, এই জিনিসটা দেখতে হবে। যদি শেকড় কালো থাকে তার মানে কি হচ্ছে না শেকড় পচে যাচ্ছে, ঠিক আছে। এবং শেকড় পচার কারণ কি? বিভিন্ন ধরনের কারণ হতে পারে। এক হচ্ছে আপনি যদি জল বেশি পরিমাণে বেঁধে রাখেন। আমি বারবার বলি যে জমিতে যদি ভালো পরিমাণে পাশ কাটিয়ে আনতে হয়, জমিতে যদি মাজরা পোকার উপদ্রব কম করতে হয়, ঠিক আছে, এবং শেকড়ের গ্রোথ যাতে ভালোভাবে বাড়ানো যায় সেই জন্য কি করতে হবে, জমিতে যত অল্প সংখ্যক জল ধরে রাখা যায় কম ধরে রাখুন, বা এক দুদিন ছাড়া ছাড়াই জমি থেকে জলটা কেটে বার করে দিন। একদিন হয়তো জমিটা পুরো খালি থাকলো, তারপরের দিন আবার হয়তো জলটা ভরুন, বা দুদিন পরে আবার জলটা ভরুন। এইভাবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন প্রথম দিকের স্টেজে এইভাবে চালান। পরবর্তী ক্ষেত্রে কিন্তু আর জল এইভাবে ছাড়া যাবে না, তখন কিন্তু জল আপনাকে ধরে রাখতে হবে। পরবর্তী স্টেজে জল রাখার গুরুত্ব আছে এবং প্রথম ধাপে জল ছেড়ে দেওয়ার গুরুত্ব আছে। তার কারণ কি? অনেক কারণ আছে। এই যে শেকড় পচে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে, তার কারণটা কি? দেখবেন জলা জায়গাতে মিথেন নামক এক ধরনের গ্যাস প্রচুর পরিমাণে লক্ষ্য করা যায়। এই জন্য রাত্রেবেলায় অনেকেই দেখবেন আগুনের শিখা বা ভূত দেখেন। ওই জলা জায়গাতে মিথেন গ্যাসের যদি এইভাবে সঞ্চয় থাকে তখন দেখবেন ওখান থেকে আগুনের শিখা পর্যন্ত বার হয়। আপনি দেখবেন একটা বোরো ধানের জমি বা ধানের জমির পাশ দিয়ে হেঁটে যাবেন, অন্যান্য জায়গায় যেরকম গরমটা আপনি অনুভব করেছিলেন তার থেকে দেখবেন ওই ধানের জমির পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় দেখবেন একটু বেশি গরম লাগছে। তার কারণ কি? ওখানে মিথেন গ্যাসের সঞ্চয় আছে। তাহলে জলটাকে যদি কেটে বার করে দেওয়া যায় তাহলে এই গ্যাসগুলোর অতটা ক্ষতিকারক দিক আপনারা দেখতে পাবেন না, বাতাস চলাচল করবে এবং মাটিতে অক্সিজেনের পরিমাণ বাড়বে, যেগুলো শেকড়ের গ্রোথ করতে সাহায্য করবে। তো যদি এই ধরনের কারো সমস্যা হয়, ভারতবর্ষের জন্য বলবো জাফু, জল জমি থেকে জল বার করে দেবেন। জাফু টাটা রিলিজের, এটা আপনারা বিঘা প্রতি এক কেজি হারে ছিটিয়ে দেবেন বালির সাথে বা সারের সাথে, তাহলে কি হবে, শেকড়ের গ্রোথটা ভালো হবে। আপনারা হিউমিক অ্যাসিডের স্প্রে করতে পারেন, যেটা আমি অলরেডি বলেছি। আর একটা কাজ আপনারা করতে পারেন, সেটা হচ্ছে হাইড্রোজেন পারক্সাইড। সেলুনে প্রচুর ব্যবহার হয়, সেলুনের ওইখান থেকে আপনারা নিয়ে আসতে পারেন। প্রতি লিটার জলে এক এম এল হারে গাছের গোড়াতে স্প্রে করবেন, পাতাতে কিন্তু নয়, গাছের গোড়াতে আপনারা পুরো জমি জুড়ে স্প্রে করতে পারেন, ঠিক আছে? তাহলে ওই শেকড়ের দেখবেন যে পচার ব্যাপারটা সেটা ধীরে ধীরে কেটে যাবে। আর একটা কি কাজ করবেন, জমিতে যখনই আসবেন অন্তত প্রথম চাপান সার দেওয়া পর্যন্ত কি হবে, কাদাকে চটকে দিন এইভাবে হেঁটে হেঁটে, মানে জমির ভেতরে ঢুকে ঢুকে ঘুরুন। যত কাদা চটকাবে তত কি হবে, এই যে কাদা আমি যে হাঁটছি এই জমিটা দিয়ে, এই যে যত কাদা চটকাবে তত কি হবে, এইখান থেকে যেগুলো গ্যাসগুলো আছে সেই গ্যাসের সঞ্চয়টাও বাইরে বেরিয়ে আসবে এবং জমিতে আপনি কি করবেন না, অনেক অক্সিজেনের পরিমাণ জমিতে ওখানে বাড়াতে পারবেন, অক্সিজেনগুলো ওখানে প্রবেশ করতে পারবে যদি আপনি এভাবে হেঁটে বেড়ান বা কাদা চটকান। এবং পরবর্তী ক্ষেত্রে দেখবেন গাছের শেকড়ের গ্রোথ ভালো হচ্ছে এবং আপনার ধানের পাশ কাটিও দেখবেন ভালো হচ্ছে। মাঝে মধ্যে কাদাটাকে চটকান, জমিতে গিয়ে আলে থেকেই ঘুরে চলে যাবেন না, একটু ঘুরে ঘুরে জমির ভিতরে হেঁটে দেখুন। আবার আরেকটা ব্যাপার হচ্ছে, যদি হাঁস ছেড়ে দিতে পারেন জমিতে বারো চোদ্দ খানা হাঁস যদি ছেড়ে দিতে পারেন, গ্রাম বাংলার লোকের পক্ষে সম্ভব এটা, তাহলে হাঁসও দেখবেন ওই চড়ে চড়ে বেড়াবে এবং ওরা কি করে ওই যে খাবারটা সংগ্রহ করে কাদায় মুখ ঢুকিয়ে ঢুকিয়ে ঢুকিয়ে, সেখানে কি হবে অক্সিজেনের যোগানটাও কিন্তু ওই মাটির ভিতরে পৌঁছাবে, যেটা এই শেকড়ের গ্রোথ করতে এবং শেকড় পচা রোধ করতে কিন্তু দারুণভাবে সাহায্য করবে। পাশাপাশি অনেকেই মিনিকেট নিয়ে প্রশ্ন করেছেন, মিনিকেট নিয়ে আলাদা করে বলার কিছু নেই, যে বিষয়গুলো খেয়াল রাখার কথা বললাম সেগুলো খেয়াল রাখুন, পাশকাঠিও বাড়বে, ফলনের পরিমাণও বাড়াতে পারবে, সার ব্যবস্থাপনাটা আপনারা নিজেদের মতো করে করবেন। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক করবেন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।